একবার এইভাবে পাকা তালের পুরে ভরা puli pitha যদি তৈরি করে নেন, অন্য কোনো পিঠার কথা কিন্তু ভুলেই যাবেন। খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর পিঠাগুলো খেতে হয় ভীষণ মজার। আজকে এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। পিঠাগুলো বানানোর জন্য প্রথমে আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ তালের রস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। পানিটাকে দিয়ে নেড়েচেড়ে সব কিছু একটু মিশিয়ে নিব। যখন পানিটা একটা বলক চলে আসবে ঠিক তখনই এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়ি। পানিটা এই পর্যায়ে কিন্তু বলক চলে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু আপনারা যে কোনো একটা দিয়ে করে নিলেই পারবেন। ময়দাটা দিলে পিঠাটা একটু নরম হবে, তাই আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। চাইলে কিন্তু আপনারা বাদ দিতেও পারেন। এরপরে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু এই পর্যায়ে তৈরি হয়ে গেছে। এখন আমি ঢেকে একটা সাইডে ডোটাকে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে ডোটা ভালোভাবে মথে নিতে হবে। এরই মাঝে অন্য একটা প্লেটের মধ্যে আমি এখানে পুরগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া নিয়েছি 1 কাপের মতো, আর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এরপর সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এই পুরটা আপনারা চুলাতে জাল করেও নিতে পারেন। ডোটা কিন্তু ঠান্ডা করে ভালো করে মথে নিয়েছি। এখন দুইটা ভাগে ভাগ করে নিয়ে অর্ধেক ভাগটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এই অর্ধেকটা দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা রুটি আমি বেলে নিয়েছি। রুটিটা খুব বেশি মোটাও না, আবার একেবারে পাতলাও হবে না। এরপর একটা গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাস। এটা দিয়ে আমি কেটে নিব। এটা দিয়ে কেটে নিলে সবগুলো পিঠাই কিন্তু একই রকম হবে। যদি হাতের কাছে কুকি কাটার থেকে থাকে তাহলে সেটা দিয়েও কেটে নিতে পারবেন। কেটে নেওয়া অংশগুলো উঠিয়ে নিলাম। এই অংশগুলো ফেলে দিব না, এটা দিয়ে পরবর্তীতে আবারও এইভাবে পিঠাগুলো তৈরি করে নিব। এখন পিঠাগুলো তৈরি করে নিব। প্রথমে পুরগুলো আমি 1 চা চামচ করে দিয়ে দিলাম। এরপর দুই সাইড থেকে মুখটা একটু সুন্দর করে কিন্তু চেপে লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিলাম। দেখুন এটাও একটা ডিজাইন হয়েছে। এরপর আমি এখানে সাইড থেকে একটু মুড়িয়ে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজটা কিন্তু খুবই সহজ, একবার একটু খেয়াল করলে কিন্তু আপনারাও নিজেরাও পারবেন এই ভাঁজটা। তো একটি পিঠা আমি তৈরি করে নিয়েছি, আরও একটি পিঠা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আসলে এই পিঠাগুলো কম বেশি সবাই আমরা তৈরি করতে পারি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। যারা একেবারে নতুন তারা চাইলে এইভাবে দেখে এরপর এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন।
কথা বলতে বলতে আমি আরও একটি পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠাই আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। এই পিঠাগুলো এখন ভেজে নিতে হবে। চলে যাচ্ছি চুলাতে। অন্যদিকে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে রেখেছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে গেছে এখন পিঠাগুলো দিয়ে এরপর ভেজে নিতে হবে। যেহেতু কড়াইটা একটু ছোট তাই পিঠাগুলো আমি একটু কমিয়ে দিয়েছি। এরপর পিঠাগুলো একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, 1 থেকে 2 মিনিট হলেই পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। তো পিঠাগুলো যখন এরকম একটা কালার এসেছে আমি এই পিঠাগুলো চুলা থেকে উঠিয়ে নিব। এর চেয়ে বেশি আর ডার্ক করবো না, আপনারা চাইলে আরও একটু শক্ত করে ভেজে নিতে পারেন। এখন পিঠাগুলো তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগছে। সেমভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। এই puli pithaগুলো কিন্তু চাইলে আপনারা তেল ছাড়াও ভাপিয়ে নিতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগবে। যারা তেলটা একদমই পছন্দ করেন না তারা চাইলে কিন্তু ভাপিয়েও নিতে পারেন অথবা চুলাতে ছেঁকেও নিতে পারেন। পিঠাগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। তালের এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার, আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। সবগুলো পিঠাই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি আপনাদের সামনে একটু পরিবেশন করে দেখিয়ে দিব পিঠাগুলো কেমন হয়েছে। তৈরি হয়ে গেল Taler puli pitha। একবার হলো এই Taler puli pithaটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার পিঠাগুলো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতে কি বলবো, অসম্ভব মজার। একটি পিঠা আমি যদি আপনাদের ভেঙে দেখাই তাহলে বুঝতে পারবেন। পিঠাগুলো পুড়ে একেবারে ঠাসা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।